আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, যখন আমি আমার বান্দার পছন্দনীয় পার্থিব জিনিসকে কেড়ে নেই, অতঃপর সে তাতে সোয়াবের আশা রাখে। তারপর বলেছেন, তখন তার জন্য আমার নিকট জান্নাত ছাড়া অন্য কোনো বিনিময় নেই। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর বান্দার পছন্দনীয় পার্থিব জিনিস, যেমন পছন্দের মধ্যে অনেক জিনিসই থাকতে পারে তার প্রিয়, যেমন অনেকেরই রয়েছে অনেক দিন পর ঘর আলো করে আল্লাহর তরফ থেকে সুন্দর পুটপুটে সন্তান আসলো, কোনো না কোনো কারণে হাতছাড়া হয়ে গেল, এমনকি তার কাছের অনেক প্রিয় জিনিস রয়েছে, তো কোনো না কোনো কারণে তা হাতছাড়া হয়ে গেল, চলে গেল। তখন যে একটা কষ্ট, এই কষ্টটা শুধু সে আর আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বুঝবে না, তার যে একটা কষ্ট। আর তখন সে তাতে আমাদের মধ্যে অনেকেই রয়েছি যা হাই উতাস করি, কি হলো কি হলো কেন হলো, মানে অনেক ধরনের মানে নিজের মনের মধ্যে চিন্তা ভাবনা নিয়ে আসি। তারপর অনেকেই অনেক ধরনের কথা বলে, অনেকেই অনেক রকমের চিন্তা মনের মধ্যে চলে আসে যে কেনই আসলো, শুধু আমার সাথেই কেন হয়, আমি কি জন্য, আর কাউকে দেখে না। এই যে একটা মানে হাই উতাস নিজের মনের মধ্যে চলতেই থাকে, চলতে থাকলে নিজের মধ্যে পেরাশান, নিজের মানে চুল ছিঁড়ে, তারপর বুকের মধ্যে তাপড় দেয়, বুকের মধ্যে আঘাত করে, নিজের বুকে নিজে আঘাত করে। অনেকেই এরকম রয়েছে যখন তার মধ্যে বড় ধরনের কোনো একটা অ্যাক্সিডেন্ট দেখা দেয় বা কোনো একটা বিপদের সম্মুখীন হয়, এরকম পাগলের মতো অবস্থায় সে হয়ে যায়। আমাদের মধ্যে এরকম অনেকেই আছি যখন এই হাই উতাসের মধ্যেই আমরা দিন পার করি, দিন চালাই। এই হাই উতাসের মধ্যে আমরা আমাদের নিজেকে কষ্ট দেই, এমনকি আমরা আল্লাহর সন্তুষ্টির উপরে খুব একটা নারাজি অনুভব করি। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ওই বান্দার প্রিয় জিনিসটা যখন আমি কেড়ে নিয়েছি, তাতে সে যদি নামাজ পড়ে, এমনকি সে অবশ্যই আমার প্রতি তার সোয়াবের আশা রাখে, নামাজ পড়ে যদি সোয়াবের আশা রাখে যে আল্লাহ তুমি যা করেছো, তুমি যা দিয়েছো, তুমি আবার নিয়ে গেছো, আল্লাহ তাআলার দিকে তাকিয়ে সে খুব নিজেকে বুঝিয়ে নিল, আল্লাহর উপরে সন্তুষ্ট হলো যে আল্লাহ আমি সন্তুষ্ট। তখন আল্লাহ তাআলার প্রতি ওই বান্দার যে চিন্তাটা, ওই বান্দার যে ভরসা ছিল, ওই বান্দার যে আশা ছিল যে আল্লাহ তুমি যা ঠিক করেছো তাই করেছো, তুমি যা করেছো আমার মঙ্গলের জন্যই করেছো, আমি তাতে খুশি, আমি তাতে তোমার প্রতি সন্তুষ্ট।
এই কথার বিনিময়ে এটা অনেক সোয়াবের আশা রাখলো। আর তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি, তখন আল্লাহ বলেন, ওই বান্দাকে আমার নিকট থেকে শুধু তাকে জান্নাত ছাড়া আর কোনো কিছুই আমার দেওয়ার মতো থাকে না। আল্লাহু আকবার। ওই সন্তুষ্টর কারণে আপনি যে সন্তুষ্ট হয়েছেন, আপনি যে আল্লাহর প্রতি খুব সুন্দরভাবে আস্থা রেখেছেন, আল্লাহ যে আল্লাহর প্রতি আপনাকে সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা ওই সন্তুষ্টির সোয়াবের কারণে আল্লাহ তখন বলেন, ওই বান্দাকে আমি জান্নাত ছাড়া আর কোনো কিছু আমার কাছে বিনিময় নেই। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আমরা যেন কোনো কিছু আমাদের হাত ছাড়া হয়ে গেলে, আমাদের কাছ থেকে দূরে চলে গেলে, কোনো না কোনো কারণে আমরা একটা বিপদের সম্মুখীন হলে, বা আমাদের অনেকে প্রিয় বস্তু রয়েছে, প্রিয় জিনিস রয়েছে, আমাদের সবারই কিছু না কিছু অবশ্যই আছে, তাহলে আমরা কখনোই এটা নিয়ে সেরে হাই উতাস করব না, নিজেকে নিজে কামড়াবো না, নিজেকে নিজে দোষ দিব না, কখনোই নিজেকে নিজে অপরাধী বলে গণ্য করব না। আমাদের মধ্যে অনেকে আমরা অপরাধী নিজেকে নিজে বানিয়ে নিই। আমাদের অপরাধী অনেকেই বলে যে তারই শুধু এই সমস্যা হচ্ছে, এতদিন পরে আসলো, না জানে তার মধ্যে কতটুকু ভুলভ্রান্তি রয়েছে, না জানে সে কতটুকু গুনাহ। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ প্রিয় বান্দাদেরকে আল্লাহ মুসিবত দিয়ে পরীক্ষা করে, প্রিয় বস্তুকে নিয়ে, প্রিয় জিনিসকে নিয়ে, তার খুব কাছের জিনিসকে আল্লাহ কেড়ে নিয়ে আল্লাহ পরীক্ষা করেন, দেখি এই বান্দা আমার প্রতি কতটুকু আস্থা আছে, এই বান্দা আমার প্রতি কতটুকু তার ধারণা রয়েছে, তার কতটুকু ভরসা আছে। আর ওই ভরসার ধারণা আর আপনি যে সোয়াবের আশায় রয়েছেন, তার বিনিময়ে আল্লাহ বলেন, ওই বান্দাকে জান্নাত ছাড়া আমার কাছে আর কোনো কিছুই নেই। আর আল্লাহ তাআলা আপনাকে যখন জান্নাত দেবে, আপনি সব কিছুই পেয়ে গেলেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম, এই যে হাদিস থেকে এসলো রিয়াজুল সালেহিন ৯২৮ হাদিস নং, আমাদের যদিও কোনো বস্তু এরকমভাবে অ্যাক্সিডেন্ট দ্বারাতে কোনো কিছু হাতছাড়া হয়ে যায়, আমরা আল্লাহ তাআলার উপরে অবশ্যই সন্তুষ্ট হব। আল্লাহকে বলবো, আল্লাহ তুমি যা ভালো মনে করেছো তুমি তাই করেছো, আমি তোমার প্রতি সন্তুষ্ট, আমার তোমার প্রতি দৃঢ় বিশ্বাস রয়েছে, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই এর বিনিময়ে তুমি আমাকে অনেক বড় পুরস্কার দেবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আমরা যেন কোনো কিছু হলে নিজেকে দোষ দেব না, নিজেকে অপরাধী বানাবো না, নিজেকে হাই উতাসের দিকে ঠেলে দেব না, অশান্তির দিকে ঠেলে দেব না, ডিপ্রেশনে চলে যাব না, যে জন্য শয়তান খুব সহজেই মনের মধ্যে প্রবেশ করতে পারে। শয়তান প্রবেশ করে সবসময় মানুষের অশান্তি দিয়ে, ডিপ্রেশন দিয়ে, টেনশন দিয়ে। তাহলে আমরা কখনোই করব না, আমরা আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহর প্রতি সন্তুষ্ট হব, আল্লাহ যা করেছেন আমার মঙ্গলের জন্যই করেছেন, এই ভেবে আমরা আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখব। অবশ্যই সব পর্যন্ত ভালো থাকবেন, ইসলামের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।